আসসালামু আলাইকুম, welcome back to my channel. সব ভালো আছেন নি? তো আজকে সকালে চা খাইছি না, সকালে উঠিয়া আগুয়ান উঠিয়া আমি ভাত খাইছি। আমার জীবনের ফার্স্ট আজকে আমি আগুয়ান উঠিয়া ভাত খাইছি, কারণ কারণ হচ্ছে গিয়া কালকে রাত্রে আমি ভাত খাইছি না। কালকে রাত্রে ভাত না খাওয়ায় এখন আমার সকালে ভাত খাইছি। একটু বুকুত বিষ আছে, বিষ হওয়ার কারণে হইয়া যদি চা খাই তিয়ার বিষ বাড়ি যাব। সকালে ফুচকা খাইলিছিলাম কালকে রাত্রে, ফুচকা খাওয়ার কারণে পেটের বুক একদম শেষ গেছে কি। ফুচকা তাও জাল দিয়া খাইছি, জাল দিয়া ফুচকা খাইলে পেটের বুক মরে যায়। আর আমার তো এমনিতেই বিভিন্ন রকম প্রবলেম, বাটা কি আওয়াজ আর তো একটা লাগাই। সকালে কিতা দিয়ে ভাত খাইছি, সকালে ভাত খাইছি ও মাই গড, হইল গিয়া আনাজ ভাজি, কোনো মুরগোর ঠেং খোল্লা দিয়া। সকালে ডাক্তারের কাছে গেলে ডাক্তারে কইবা সকালে রং চা খাইতাম অথবা চা না খাওয়া বলা। আমি তো অত বেশি আসলে চা খাই না, তো যখন খাই আমি লিগার দিয়া খাই, একটু বালা করা লিগার দিই তারপরে চা খাই। কারণ এমনি টুকটাক যে এমনি এমনি চা খাইমো আর আমার ওইব তা হইতো না, বালাইলা চা খাই। আমারে দিমো আধা কাপ অন্তাকে ইগে দুই ইগে কিন্তু দুই কাপ হইব। আমারে দিমো আধা কাপ আর আমার আধা কাপ, তো ছোট ছোট কাপে দুই কাপ হয়ে যাব। আর মিঠা একবারে কম দিয়া চা খাই, কারণ আমার কিন্তু আবার ফ্যাটি লিভারের প্রবলেম। এখন কেউ কইতে পারো যে এত অল্প বয়স ফ্যাটি লিভার হইল কিনা। আসলে বেমার আজার কোন সময় আয় আর কোন সময় হইব, খার কোন সময়, এটা কেউ আল্লাহ ছাড়া কেউ কইতে পারতো না। চা হইয়া আনলো, আমি কিন্তু এখনো লিগার দিছি না। আবারও বেহায়ের মতন লিগার দিয়ার চা খাইতাম করি। সকালে চা খাইছি না, এখন গুম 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 ভাব করবো। আর মাগরিবর তো না খাইলে হয়, যদি দিনও একবার খায়, সকালে খাইলে আর দুপুরে খাওয়া হয় না, আর দুপুরে খাইলে আর সন্ধ্যার পরে খাইতাম পারি না। তো ডেলচি খানা তো আর ডেলচি তুকাই। ব্রেড আছে, ডেলচি আছে, তারপরে আছে টিপ বিস্কুট আছে, ব্রেড টিপ বিস্কুট আছে, লোফ, তারপরে ডেলচি। মাই গড, আমার সাউথ হয়ে গেছে, কমাইয়া দিলাম।
সিলেট অত বেশি চা বাগান, এর লাগি মনে হয় মানুষে অত বেশি চা খায়। চা বাগান কম হইলে মানুষে চা কম খাইল রে কবন। হুম, খরা দিলছি, চা উতরে গেছে। মুন্নি নাওয়া তামাই দিরানি, মুন্নি মুন্নি চা খাইবাই নি? ও তার বাদেও গাইস অনেক লিগার হয়ে গেছে, কান্দা থাকি আনিয়া দেখাই, লিগার হয়ে গেছে। ও গড, চিনি আবার কম দিছি। আমরা শরীর স্বাস্থ্যর লাগি সব সময় দরকার হইল গিয়া রং চা, গ্রিন টি। কিন্তু আমরা তো আসলে বুঝি না, আমরা মনে করি মুখের রুচিটা সবচেয়ে বড়, আর আমরা সেই রুচি আমরা অনেক ক্ষতি করে। কেউর কম বয়স, কেউর অল্প বয়স, কেউর বেশি বয়স, তো ক্ষতি হইতেও আছে। আমি নিজেও তো আমি অনেক সময় মানি, অনেক সময় মানি না। যেমন আমি দিনেও দুই এক বেলা ভাত খাই, রাত্রে এক বেলা ভাত খাই। গত এক মাস থাকি আমি রাত্রে রুটি খাইছি, তারপরে সকালে আমি রং চা খাইছি, আবার জাস্ট দুপুরে অল্প চারটা ভাত খাইছি। তো রং চা খাওয়ার ট্রাই করছিলাম, কদিন অভ্যাস হয়ে গেছিল। যখন মাথার বেদনা হয় তখন কিন্তু এই দুধের চা না খাইলে হয় না। আম্মারে নিয়ে দিব এক কাপও। ও মা, এই কাপে তো যত চা হয়। তো ওটা নিয়ে আম্মারে দেই।